মানুষের থেকে পশু পাখির ভালোবাসা অনেক বেশি সুন্দর। তারা কখনো মানুষকে ঠকায়ও না, কষ্টও দেয় না, তাই না? হ্যাঁ, এটাই সত্যি। এই নিয়ে দ্বিতীয়বারের মতো বিড়ালটাকে দেখলাম, আর ও আমার সাথে এসে এমন করছিল, মনে হচ্ছিল কত জনমের ও আমার সাথে পরিচিত। সকালবেলা সকালে এত ডাকাডাকি শুনে দরজাটা খুলেই দেখি বিড়ালটা এখানে আনাগোনা করছে। আর দেখলাম প্রেগনেন্ট অবস্থায় বিড়ালটা এখানে ঘোরাঘুরি করছিল। যেহেতু আসলে প্রেগনেন্ট অবস্থায় হোক মানুষ হোক পশু পাখি, সব কিছু একটু এক্সট্রা কেয়ার, ভালোবাসা সব কিছু চায়। তো এই বিড়ালটার ক্ষেত্রেও দেখছি তাই হয়েছে। ও এসে এসে আদর নিচ্ছিল বারবার, এত আদর করছি তারপরেও এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, সব দিক থেকে আর কি আদর নিচ্ছে। কি রেখে কি করছে আপনারাই দেখুন।
মেও মেও, ওই যে আবার ওই পাশে যায়। এই।
ঘুরতে ঘুরতে বিড়ালটা পাশের বাসায় যাওয়ারও ট্রাই করলো, কিন্তু সেখানে সাকসেস হলো না। সেখান থেকে দুর্ব্যবহার পেয়ে আবার ফিরে এলো আমাদের কাছেই। দুনিয়ার সব মানুষ তো একরকম হবে না, তাই সব মানুষের মন মানসিকতাও এক হবে না। বিড়ালটাকে পা দিয়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিলেও এই ব্যাপারটা আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, যেহেতু বিড়ালটা ছিল প্রেগনেন্ট, আর তাছাড়াও বিড়ালটা এত কিউট একটা প্রাণী, ওকে পা দিয়ে ধাক্কা দিয়ে বের করার কোনো মানে হয়নি। তো ওকে নিচে যাওয়ার জন্য অনেক চেষ্টা করা হচ্ছিল, সে কোনো মতেই যাবে না। দেখুন ঘুরে ফিরে আবার আমার কাছেই চলে আসছে। যেহেতু কোনো মতেই বিড়ালটাকে নিচে নেওয়া যাচ্ছে না, তাই ভাবলাম ওকে কিছু দেয়া যাক, যাতে ও একটু খেয়ে তারপরে বিদায় নেয়। কিন্তু আমি খেয়াল করে দেখলাম বিড়ালটার পেটের ক্ষুধার থেকে আদরের ক্ষুধা অতিরিক্ত বেশি ছিল। ও বেশি বেশি আদর চাচ্ছিল, খাবার একটু খেয়ে তো বারবার চলে আসছিল আমার কাছে, এসে এসে বারবার আমার কাছ থেকে আদর। বিড়াল এমন একটা প্রাণী যার দিকে তাকালেই আপনার মায়া কাজ করবে, ভালোবাসা কাজ করবে, স্নেহ কাজ করবে। যেহেতু আমাদের বাসার নিচেই থাকে, ও উপরে চলে আসে, প্রায় প্রায় ডাকাডাকি শুনি। তো সব সময় তো এভাবে করে দরজা খুলে ওকে সময় দেয়া হয় না। তো মাঝে মাঝে সকাল দিকে দেখা যায় যে বেশি ডাকাডাকি করলে এভাবে করে ওকে কিছু খেতে দিই। আরও একবার যখন এসেছিল তখনও এই কাজটাই হয়েছে, ওকে খাবার দিয়েছি কিন্তু ও খাবার রেখে এসে আদর নিচ্ছিল, ঘোরাঘুরি করছিল। আমরা মানুষকে যতটা ভালোবাসি মানুষের থেকে তার থেকে বেশি ঠকে যাই, কিন্তু এই পশু পাখিগুলোকে সামান্য একটু ভালোবাসা দিলেই ওরা আমাদের সারা জীবন আপন হয়ে রয়ে যায়। খারাপ সময়তে একা থাকলেও, মন ভালো করার মতো কেউ না থাকলেও একমাত্র এই প্রাণীটাই পারে মনটা ভালো করে দিতে। যাই হোক, ওকে নিচে নেওয়ার প্রচেষ্টা চলছে, কোনো মতেই যাবে না, ঘুরে ফিরে ও আবারও আমার কাছে চলে আসছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিড়াল লাভার আপু ভাইয়ারা কোথায় কমেন্ট বক্সে এসে সারাদিন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।